হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। গুড মর্নিং প্রত্যেককে। আমি গুড মর্নিং জানিয়ে আজকে সকালের আমি একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের প্রত্যেকটা দিন যেন ভালো যায়, আমি সেজন্য সকাল সকাল উঠে ঈশ্বরের কাছে আগে প্রার্থনা করব যে আমার বন্ধুরা যেন ভালো থাকে, আমরাও যেন ভালো থাকি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে আমার মনটা ভীষণ খুশি হলো, কারণ মালদাতে একদমই বৃষ্টি নেই। শুনতে পাচ্ছি যে উত্তরবঙ্গের নানান জায়গায় বৃষ্টি হচ্ছে, এমনকি ধস নামছে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টি নেই। এত গরম, গরমে প্রত্যেকে হা উদাস করে তাকিয়ে থাকে যে কবে একটু বৃষ্টি পাবো। তো আজকে একটু বৃষ্টি দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। প্রতিদিন সকালে একটু বেরোই মর্নিং ওয়াক করতে, কিন্তু আজকে আমার বেরোনো হয়নি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এইবার একটু ফ্রেশ হয়ে নেব। এইবার সকাল সকাল ভালো করে ব্রাশ করে মুখ ধুয়ে আমি ফ্রেশ হয়ে নিলাম। তারপরে নিত্যদিনের রুটিন আমার যেমন প্রতিদিন হয় ঠিক তেমনই, শুধু আজকে মর্নিং ওয়াকে যাওয়া হয়নি। সকালবেলা আমি একটু হালকা ড্রিঙ্ক খাই, সেটি হচ্ছে রাতে আমি ভিজিয়ে রাখি জিরে আর মৌরি, সেটিকে ভেজানো জল আমি সকালে প্রতিদিনই খাই, যা আমার শরীরকে এবার আমার কিছু ইনডোর প্ল্যান্ট আছে যেগুলোতে সকালে আমার প্রতিদিনের নিয়ম করে গাছে জল দেয়া। আর এই গাছগুলো পরিচর্যা কিন্তু আমার হাজব্যান্ডই করে, তবুও আমি ঘুম থেকে উঠে একটু চেষ্টা করি গাছগুলোতে জল দিই। আর এখানে কয়েকটি মাছ আছে বোলের মধ্যে, তাদেরকে একটু খাবার দিই। আর আমাদের প্রতিটি সকালই কিন্তু নতুন করে বাঁচার জন্য একটা সময় ঠিক হয়ে যায় যে ঘুম থেকে উঠে আমরা কি করব। সকালটা যদি আমাদের ভালো কাটে, দেখবে সারাটা দিন যেন আমাদের ভালো কাটে। তাই সকালবেলাটা আমাদের একটু ভালোভাবেই কাটানো উচিত। আমি মোটামুটি 4:30 থেকে 5টার মধ্যে উঠে যাই, তারপরে ফ্রেশ হয়ে 5:30টায় আমি বেরিয়ে যাই মর্নিং ওয়াক করতে। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো আমি আজকে বেরোতে পারিনি। আর সকালবেলাটা যদি আমার ভালো কাটে তো আমার মনে হয় সারা দিনটাও আমার খুব ভালো ফুরফুরে কাটে। এবার আমি একটু চা করে নেব। রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে আমি আর আমার হাজব্যান্ডের জন্য 2 কাপ জল নিলাম, চা করে নেব। তো আমি সকালে একটু লাল চা খাই, আর ওই চায়ের জল ফুটেই গেছে, একটুখানি এলাচ দেব আর দিয়ে দেবো সামান্য একটু তাল মিষ্টি, কারণ আমি সকালে মিষ্টি খাই না, চায়ে মিষ্টি আমি অ্যাভয়েড করে চলি, তাছাড়া ও খায় না, তাই আমি একটু চা করে নিলাম, লাল চা। এবার সকালে একটু দুজনে মিলে চেষ্টা করি টাইম কাটানোর, 10-15 মিনিট একটু চা খাই।
সেই সময় একটু সময়টা হয় নানা রকম গল্প গুজব আর সকালে ফ্রেশ লাগে, একটু কথা বলতেও ভালো লাগে। সে নিজের কাজে বেরিয়ে যায়, আমি সংসারের কাজে লেগে পড়ি। তো চা খাওয়া হলো, এবার মেয়ে আছে, মেয়ে ঘুমোচ্ছে। মেয়ে ছুটিতে এসেছিল এক মাসের, আর কয়েকদিন বাদে সে চলে যাবে, সেই জন্য আমি ওকে ডাকাডাকি করি না।
তাহলে আমি পরোটাগুলো খেয়ে নিই।
মোটামুটি 8:30 9টা পর্যন্ত ঘুমোই, আমি ওকে ছেড়ে দিই একটু ঘুমোনোর জন্য।
ওঠো ওঠো, গুড মর্নিং,
তো মোটামুটি 8:30 আমার বেজেই গেছে, একটু ডেকে দেব, সে একটু বসবে গানের রেওয়াজ করতে।
good morning.
আমি একটু ঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আমি বেডের মধ্যে যা যা ছিল সেগুলো ভালো করে তুলে ভাঁজ করে আবার খাটের বক্সের মধ্যে সেগুলোকে তুলে দেব, আবার সেগুলো রাতে বেরোবে। তো প্রতিদিন যেইভাবে আমি রুটিন ফলো করি ঠিক সেভাবেই আমি সেগুলোকে আবারও গুছিয়ে নিলাম। গুছিয়ে আবার ভালো করে ঘরটাকে গুছিয়ে তারপরে বেরোবো। তারপরে আবার রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে আবার একটু ব্রেকফাস্ট করে নিতে হবে। তো মেয়ের জন্য একটু চা বানিয়ে নিলাম। তো মেয়ে খাই একটু দুধ চা, আমুল দুধ দিয়ে চা খেতেও ভীষণ ভালোবাসে। ওর জন্য চা করলাম। ও এখানে একটু গান রেওয়াজ করছিল, তো ওকে আমি চা দিয়ে এলাম। তারপরে রান্নাঘরে এসে আবার একটু ময়দা মেখে নিলাম, কয়েকটি পরোটা করে নেব সকালে। আর আমার কর্তা রুটি পরোটা খেতে ভীষণ ভালোবাসে। সকালে যদি ও একটু রুটি পরোটা পাই, দারুণ আনন্দ উপভোগ করে, ওর মুখ দেখলেই আমি বুঝতে পারি। তো আমার ফ্রিজের মধ্যে ছিল পনির, একটা আলু সেদ্ধ করে নিলাম। সেই পনিরের মধ্যে একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে পুরটা আমি তৈরি করে নিলাম। এবার আমি এখানে ময়দাটা মেখে নিয়েছি। সেই ময়দা দিয়ে আমি ভালো করে 5 থেকে 6খানা আমি করে নেব পরোটা। তো আমি সেই পুরের মধ্যে দিয়ে দিলাম এখানে 1 চামচ লবণ, তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, আর একটু আলু সেদ্ধর মধ্যে দিয়েই দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। তো আমার মেয়ে পনির পরোটা খেতে ভীষণ ভালোবাসে, তো আমি মাঝে মাঝে একটু ছানা তৈরি করে রেখে দিই, চটজলদি যেন ওর জন্য একটু ব্রেকফাস্ট বানাতে পারি। তারপরে ময়দাগুলো এভাবে নিয়ে পুর ভরে ঠেসে ঠেসে বলের মতো করে নেব। সেগুলোকে একটু হালকা করে বেলে নেব, একটু আলতো হাতে সেগুলোকে বেলে ফেলবো। তারপরে চটাপট আমি ব্রেকফাস্টগুলো করে নেব। তো আমি এইভাবে প্রত্যেকটা বেলে নিলাম। বেলে নেওয়ার পর পরোটাগুলোকে ভেজে নেব। তারপরে আরও নানা রকম কাজ থাকে, কিন্তু সকালবেলা করে একটু ব্রেকফাস্টে পরোটা বা লুচি হলে ভালোই লাগে। প্রতিদিন আমার সম্ভব হয় না, তো মাঝে মাঝে একটু আমি ঘুগনি মুড়ি কিংবা আমি প্রতিদিন রাতে দই করি, দই মুড়ি বা দই চিড়েও আমাদের টিফিনে খাওয়া হয়। পরোটাগুলো আবার ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আমার গিগি জয়ী আছে, তো গিগিকে একটু আদর করব। তো মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে ওদেরকে এসে একটু আদর করলে আমার মনটা ভীষণ খুশি হয়ে যায়।
আমার রান্না করতে করতে বা অন্যান্য কাজ করতে করতে মাঝে মাঝে ওদেরকে এসে একটু জড়িয়ে ধরি, আদর করি। তারপর এবার আমি লাঞ্চগুলো মানে ব্রেকফাস্টগুলো রেডি করে নেব। আমি এখানে আম নিয়ে নিলাম, এক থালা আম আমি কেটে রেখেছি। প্লেটের মধ্যে দুটো পরোটা, 4-5 পিস আম আর একটুখানি সস, সেটাই আজকের টিফিন। এবার তিনজনে মিলে বসে ব্রেকফাস্টটা সেরে নেব। এই ছিল আজকে মর্নিংয়ে আমার ব্লগ। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এইভাবেই তোমরা আমার পাশে থেকো, তাহলে আগামী দিনে আরও আমি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আর বন্ধু হয়ে অবশ্যই আমার পাশে থেকো। আমার এই চ্যানেলটি সামনের দিকে আরও এগিয়ে যাবে। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এগোতে একদমই পারব।